তোমরা চলে এসছো? নমস্কার, Burdwan GhorKonna একটা ব্লগ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো সবাই? চলো আজকে যে রেসিপিটা একটু পুরনো ধরনের, তো রেসিপিটার নাম হলো মৌলালি লাউ। তো কি কি লাগছে দেখে নাও। আমাদের এখানে লাউ লাগছে, লাউ আমি একদম কুচি কুচি মানে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। রুই মাছের মাথা এটা, বা তোমরা কাতলা মাছের মাথাও নিতে পারো, আমি একটু ভেজে নিয়েছি। সর্ষের তেল লাগছে, ফোড়নের জন্য লাগছে জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, নুন আর হলুদ, আর কিচ্ছু লাগবে না। এখানে সর্ষের তেলটা দেবো, আর সর্ষের তেলটা কিন্তু আমি 2 চামচ নিচ্ছি। তেলটা একটু গরম হবে। এবার ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা আর জিরে, ভুল করে তেজপাতা বলে দিচ্ছিলাম, যাই হোক। ফোড়নটা একটু হতে হবে, কারণ জিরে কিন্তু মানে ফোড়নে ভালো করে না হলে কিন্তু কিরকম একটা কাঁচা গন্ধ বেরোয়। জিরেটা একটু ভালো করে হতে দিতে হবে। হয়ে গেছে। এবার আমি এখানে যে কুচি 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 করে রেখেছি লাউটা, সেটা দিয়ে দেবো। আর আমি কিন্তু লাউ কিন্তু ভাপিয়ে নিইনি, ভাপালে কিন্তু ভালো লাগবে না। এর সাথেই আমি নুন দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো অল্পই আছে, আমি হলুদটা দিলাম, তোমরা হলুদ চাইলে দিতেও পারো নাও পারো। আর এর সাথে কিন্তু আমি কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কাগুলো একটু সেদ্ধ হতে হবে তার জন্য। এবার আমি ঢেকে দেবো একটু, কারণ যাতে লাউটা থেকে জল বেরোবে, সেদ্ধ হয়ে যাবে। লাউ থেকে অনেকটা জল বেরিয়ে গেছে, এই জলটা আর একটু শুকোবে, মানে লাউটা আরেকটু সেদ্ধ হবে, ঠিক আছে? তো চলো আর একটু ঢেকে সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। লাউটা আমাদের কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, হালকা জল আছে। এই সময় এই যে ভাজা যে মাছের মাথাগুলো রয়েছে সেগুলো দিয়ে দেবো আমি। মাছের মাথাগুলো দিয়ে লাউটা একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আরেকটু জলটা শুকিয়ে নামিয়ে নেব। রান্নাটা একদম হয়ে গেছে, লাউ থেকে তেলটা ছেড়ে দিয়েছে, মাছের মাথাগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে তোমাদের কাছে ফিরে আসছি মৌলালি লাউ নিয়ে। তো চলো, তৈরি হয়ে গেছে আজকে রান্নাটা মৌলালি লাউ। এটা কিন্তু একটু পুরোনো ধরনের রান্না, আর এখন কদিন ধরে আমি তোমাদের একটু পুরোনো ধরনের আগেকার দিনের রেসিপিগুলো দেখাবার চেষ্টা করছি। দেখো কেমন লাগে, জানিও আমাকে আমার ভিডিওটা, আমার রান্নাগুলো। সে তো রোজই বলি, তাও জানিও তোমরা কমেন্ট করে। আর আজকের ভিডিওটা, আজকের রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অতি অবশ্যই আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করো। আজ তাহলে আসি।